প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উজান টিভি সংবাদে স্বাগতম। সংবাদ উপস্থাপন করছি উজান টিভির সিইও হাসান। আপনারা দেখছেন মঙ্গল গ্রহ থেকে প্রচারিত বিশ্বের একমাত্র নন স্যাটেলাইট ভুক্ত মিসাইল বহনকারী, বাস প্রদানকারী, বোমা বহনকারী প্রথম পারমাণবিক চ্যানেল উজান টিভি। শুনছিলেন সংবাদ শিরোনাম, ফিরছি বিস্তারিত সংবাদে। একটা সময় ছিল যখন মানুষ মিথ্যা বলতো এবং সাংবাদিক তার সত্যতা খুঁজে বের করত, কিন্তু বর্তমানে সাংবাদিকরা মিথ্যা বলে এবং মানুষ তার সত্যতা খুঁজে বের করে। এজন্যই হয়তো কেউ কেউ বলে সাংবাদিকরা হচ্ছে শুক্রাণুর মতো, যা লাখে একটা মানুষ হয়। দুর্ঘটনায় জন্ম নেওয়া এমন কিছু সাংবাদিক রয়েছে ভারতের পশ্চিমবঙ্গে, যারা প্রতিনিয়ত বাংলাদেশকে নিয়ে মিথ্যা সংবাদ প্রচার করে আসছে। কলকাতার ফুটপাতের মলম বিক্রেতা হকার সাংবাদিক নামক সাংঘাতিকদের এমন উদ্ভট টাইপের নিউজের উপযুক্ত জবাব দিচ্ছে না বাংলাদেশি সাংবাদিকরা, কারণ তাদের নিউজের খুব অভাব। কার কতখানি গো, কোন অভিনেত্রীর আজ মন খারাপ, কার বাচ্চার জন্মদিন আজ, এসবই থাকে বাংলাদেশি সাংবাদিকদের নিউজের হেডলাইন। এক পরিমণির খবর ছাপাতে এক সপ্তাহ পেট চলে যায় সব সাংবাদিকদের। বাংলাদেশের সাংবাদিকদের আরেকটি মুদ্রা দোষ হলো, যে সরকারি ক্ষমতায় থাকুক না কেন সে সরকারেরই পা চাটে এরা। তবে এমন সাংঘাতিকদের মাঝে কিছু ভালো সাংবাদিকও রয়েছে, তবে তারা সরকার বিরোধী কিছু লিখলে হয় খুন নয়তো গুম। সাংবাদিক নামক এমন সাংঘাতিকদের বিষয়ে বাকি গল্প জানাচ্ছেন মোতা কবিরাজ। সাংবাদিকতা একটি মহান পেশা, তবে বর্তমানে এক সাংবাদিক লোকান্তরে লক্ষ সাংবাদিক ঘরে ঘরে। কারো কাছে একটি ডিজিটাল ডিভাইস থাকলেই সে একজন সাংবাদিক হয়ে যাচ্ছে। পাশের বাড়ির বজলু এসএসসি পরীক্ষায় ফেল করেও সে এখন সাংবাদিক, কারণ সাংবাদিকতা যে বর্তমানে ডিজিটাল চাঁদাবাজিতে পরিণত হচ্ছে। প্রাচীনকালে সাংবাদিক মানুষের ভুল ধরিয়ে দিলেও বর্তমানে মানুষ সাংবাদিকদের ভুল ধরিয়ে দিচ্ছে, কারণ বোম বাংলাদেশের তথ্য অনুযায়ী গত বছর বাংলাদেশের গণমাধ্যমে 44টি ভুয়া খবর চিহ্নিত হয়েছে। অন্যদিকে মিথ্যা খবর প্রচারে ভারতীয় মিডিয়া বিশ্বে প্রথম স্থানে আছে। সাধারণত উপস্থাপনার বাচনভঙ্গি, সুমধুর কণ্ঠস্বর দেখে সাংবাদিক নিয়োগ দেওয়া হলেও ভারতের বেলায় দেখা যায় ভিন্ন চিত্র। কলকাতার ফুটপাতে মলম বিক্রি করা হকারদের নিয়োগ দেওয়া হয়েছে ভারতীয় গণমাধ্যমে। ভারতীয় মিডিয়ায় হকারি করা সাংবাদিকরা বাংলাদেশ নিয়ে নিয়মিত মিথ্যা সংবাদ প্রচার করলেও তার উপযুক্ত জবাব দিচ্ছে না বাংলাদেশি গণমাধ্যম, কারণ তাদের নিউজের খুব অভাব। উদ্ভট সব শিরোনামে তাদের নিউজ এখন সয়লাব।
Final match you perform this happening.
Final match I perform?
How this feeling now?
Huh?
Marcel, how this feeling now? Final match you perform. What happening?
What do you mean?
চলুন এক নজরে দেখে নেওয়া যাক বাংলাদেশি গণমাধ্যমে প্রচারিত খবরের শিরোনাম। আরটিভির নিউজ, এক রুমে পাঁচজনের সঙ্গে ছিলেন নেহা। শিরোনাম দেখে আপনার মনে কি চলছে তা আমরা বুঝতে পেরেছি, কিন্তু বিস্তারিত নিউজ হচ্ছে ছোটবেলায় নেহার পরিবার এত অসহায় ছিল যে এক রুমেই তাদের পরিবারের পাঁচজন একসাথে দিন পার করেছে। ভক্তদের পাহাড় দেখালেন মৌমিতা। ভক্তরা আসলে কোন পাহাড় দেখবে তা নিয়েই দ্বিধায় ভক্তরা। সিঙ্গারায় কামড় দিতেই বেরিয়ে এলো।
এটাও নাকি একটি নিউজের শিরোনাম হতে পারে। এদিকে র্যাবের হাতে আজরাইল গ্রেপ্তার, মরার চিন্তা কারোরই রইল না। দৈনিক 52 পত্রিকার ঝিনাইদহ প্রতিনিধি বশির আহমেদের পুত্রের প্রথম রোজা পালন। বাংলাদেশে প্রথম রোজা পালন করে গিনিস বুকে নাম লেখালেন এই সাংবাদিক পুত্র। 12 দিন পর হাসলেন শবনম ফারিয়া, যেখানে আবার শবনম ফারিয়া নিজেই কমেন্ট করেছেন, আপনাদের নিউজের এত অভাব। এদিকে বোদার রাস্তায় গভীর গর্ত, বাস পড়ে আহত 10। শাহজালালে নারীর বিশেষ অঙ্গ থেকে 8 সোনার বার উদ্ধার। তাহসানকে আনফলো করে দিলেন সৃজিত। গরুর নাম জায়েদ খান। স্বামীর কোনটা মোটা হলে স্ত্রীরা ভীষণ খুশি ও তৃপ্তি পায়, বিস্তারিত কমেন্টে। কাঁপছে গোপালগঞ্জ শিরোনাম পড়ে হয়তো আপনার মনে হতে পারে সেনাবাহিনী গোপালগঞ্জে অভিযান চালাচ্ছে, কিন্তু বিস্তারিত কমেন্টে গেলে দেখা যায় তীব্র শৈত্যপ্রবাহে কাঁপছে গোপালগঞ্জ। শাহরুখকে মেসির একটি আঙুল ভেঙে ফেলল কে? মুরগি আগে নাকি ডিম আগে? আজ সবজি খাওয়ার দিবস। পঞ্চগড়ে সড়ক দুর্ঘটনায় বৃদ্ধা নিহত। মোরগ পোলাও খেতে গিয়ে ডিম বিস্ফোরণ, পলাতক হোটেল মালিক। চ্যানেল 24 নিউজ করেছে ভালোবাসা দিবসে সবচেয়ে বেশি বিক্রি হয়েছে মোমবাতি আর পরিমণি অনেক অনাহারীকে খাইয়েছেন। মূলত কি খাইয়েছেন প্রশ্ন আপনাদের কাছে। জাঙিয়ে নিয়ে সতর্ক না হলে পুরুষত্বহীনতা ঘটতে পারে। সাংবাদিকরা কি আসলে তাদের জাঙিয়ে নিয়ে সতর্ক তো? দেশে বেড়েছে গাধার সংখ্যা। মূলত গাধা বলতে কাদেরকে বুঝিয়েছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এদিকে বৃষ্টির মাঝেও উষ্ণতা ছড়াচ্ছেন সাফা কবির। তমার সুড়ঙ্গে যেভাবে আটকা পড়েছেন সবাই, তমার সুড়ঙ্গটা আসলে কত বড়? বিয়ে করতে আসা পাত্রের লিঙ্গ দেখার আবদার মেয়ের চাচার। ছবিতে কয়টি ঘোড়া দেখতে পাচ্ছেন উত্তরে বলে দেবে আপনি কতটা বুদ্ধিমান। চ্যানেল 24। ছেলের সঙ্গে জন্মদিনের কেক কাটবেন মাহি। এক শট 10 বার দিলেও জিতের ক্লান্তি আসে না। RTV। ঘুমন্ত স্বামীর ইয়ে কেটে ফেলল স্ত্রী। RTV। শীঘ্রই সিনেমা হলে দেখা যাবে নুসরাত ফারিয়ার সুড়ঙ্গ। টিকিট কেটেছেন তো? এমন অদ্ভুত শিরোনামে কত শত হাজার নিউজ আছে তার ইয়ত্তা নেই। হলুদ সাংবাদিকতা যদি কেউ দেখতে চায় তাহলে বাংলাদেশকে দেখুক। তবে এমন হলুদ সাংবাদিকতার মাঝে আমাদের দেশে কিছু ভালো সাংবাদিকও আছে। তবে তারা সরকার বিরোধী সংবাদ প্রকাশ করলে হয় গুম অথবা খুনের শিকার হন। সাংবাদিক সাগরনের কথা মনে আছে তো? বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশের কারণে যাদের হত্যা করা হয়েছিল এবং 111 বারের মতো তাদের হত্যা মামলার প্রতিবেদন পেছানো হয়েছে। কে জানে, হয়তো কোনো রাঘব বল এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, যার কারণে বারবার এই হত্যা মামলার প্রতিবেদন পেছানো হয়। সাংবাদিকদের জন্য সবচেয়ে বিপজ্জনক দেশের তালিকায় বাংলাদেশ। বিশ্বের সবচেয়ে বিপজ্জনক 9টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান তৃতীয়। মহান পেশা সাংবাদিকতা করার জন্য সাংবাদিকদের নিরাপত্তা কবে দিতে পারবে বাংলাদেশ, প্রশ্ন রইল। মোতা কবিরাজ, উজান টিভি। প্রিয় দর্শক, এই ছিল আমাদের সংবাদ। সংবাদটি শেয়ার করে পাশে থাকবেন। নিয়মিত সংবাদ দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে উজান টিভি নিউজ আমাদের নতুন ফেসবুক পেজটি ফলো করবেন। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।